আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি এবং আমার ফ্যামিলির সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি কতগুলো ব্যান্ড দেখাচ্ছি, আর সেগুলো এনেছে আফিফার বাবা আফিফার জন্য। ওর কিন্তু আগে থেকে অনেকগুলো ব্যান্ড ছিল, মানে রাবারগুলো অনেকগুলোই ছিল, কিন্তু ব্যান্ডটা ইদানিং আরশি খুবই ভেঙে ফেলছে। তো এই জন্য ওর বাবা আজকে তো না, গত পরশু দিন অনেকগুলো একসাথে কিনে এনেছে। মানে দুই তিনটা রকমের ডিজাইনের ব্যান্ড এনেছে, কিন্তু বিভিন্ন কালারের এনেছে, আবার কয়েকটা ম্যাচিং ম্যাচিংও আছে। তো সেগুলোই আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই ব্যান্ডগুলোর উপরে কাপড়ের মানে টিস্যু কাপড়ের ইয়ে দিয়ে ফুল করা আছে, আর এগুলো শুধু প্লাস্টিকের, বাট একটু ডিজাইন করা আছে। তো এগুলো চিকন অনেক ভালো ছিল। আর কিছু ছিল ওই যে মানে একটু মোটা মোটা টাইপের। আর এখানে কিন্তু অনেকগুলো রাবার ছিল, তারপরে আবার কতগুলো নিয়ে এসছে। মেয়ের চুল কিন্তু এখনও অনেক ছোট, তারপরেও ওর বাবা বোঝে না, মানে চোখের সামনে ভালো লাগলেই নিয়ে চলে আসে। আর এই ক্লিপগুলো, এই ছোট ছোট মৌ ক্লিপগুলো কিন্তু আগে থেকে ছিল। আর এই যে একটা মুকুট টাইপের একটা ব্যান্ড ছিল, এটাও কিন্তু আগে থেকেই ছিল। আর ওখানে বক্সের মধ্যে যে রাবারগুলো দেখছেন ওগুলোও কিন্তু আগে থেকেই ছিল। তারপরে ওর বাবাকে বলেছি আমি শুধু কয়েকটা ব্যান্ড আনার জন্য, আর দেখেন কতগুলো নিয়ে চলে আসছে। আর এই যে এই ব্যান্ডগুলোর সাথে এই চিকন চিকন রাবারগুলো নিয়ে আসছে। মানে মেয়ের চুল তো এখনও অনেক ছোটই আছে, কিন্তু ওর কাছে মানে কি মনে হয় আমি জানি না, ওর কাছে মেয়ের জন্য সব কিছু মানে সবসময় চোখের সামনে ভালো লাগলে ওর কাছে কিনতে হবে, তাই নিয়ে আসছে। তো আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, আমার ভিডিওতে কিন্তু লাইক দিতে একদমই ভুলবেন না, কারণ আপনাদের আর একটা লাইক কিন্তু আমার ভিডিওটা অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে, আর এটুকু আমাদের কাছে কিন্তু অনেকটা উপকার হবে। এই জন্য বলছি অবশ্যই আমাদের ভিডিওটা যে যে দেখবেন অবশ্যই চ্যানেলটা লাইক, সরি ভিডিওটা লাইক দিয়ে যাবেন, যাতে করে আমাদের ভিডিওটা অনেকের কাছে পৌঁছাতে পারে। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। কিন্তু আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন যে আমার মেয়ের ব্যান্ডগুলো এবং রাবার ক্লিপগুলো কেমন হয়েছে আপনারা কমেন্টসে জানাতে পারেন। আর যে যেখানেই থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমার কিন্তু ভালোই লাগে আমার মেয়ের জন্য যা কিনে নিয়ে আসে, ওর বাবার পছন্দ অনেক ভালো। আমি কিন্তু বেশি শপিং করতে যাই না, সব কিছু ওর বাবাই পছন্দ করে নিয়ে আসছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমাদের জন্য দোয়া করবেন।